জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও। ওকে, তোমরা যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও। তোমাদের আজকের ক্লাসে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লাড রিলেশন, মানে রক্তের সম্পর্ক। এই ব্লাড রিলেশন তোমাদের রিজনিংয়েরই একটা টপিক আছে, সেখান থেকেই আমি করাচ্ছি। তো ব্লাড রিলেশন করতে গেলে তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে, দেখো আমি পাশেতে করিয়ে দিচ্ছি, একটু দেখো ভালো করে। জেনারেশন, ঠিক আছে, জেনারেশন ফার্স্ট থাকবে হচ্ছে ফার্স্ট জেনারেশন, তার নিচে থাকবে সেকেন্ড জেনারেশন, তার নিচে থাকবে third generation. Okay, first generation মানে কাদেরকে বোঝানো হচ্ছে? দাদু ঠাকুমা তাদেরকে বোঝানো হচ্ছে। তার নিচে থাকবে তার ছেলে মেয়ে, দাদু ঠাকুমার ছেলে মেয়ে মানে বাবা মা, ঠিক আছে, কাকা পিসি, এই সমস্ত কিছু থাকবে তোমার সেকেন্ড জেনারেশন। তারপরে থার্ড জেনারেশনে থাকবে বাবা মায়ের সন্তান, মানে ভাই বোন, এই সব কিছু। ওকে, থার্ড জেনারেশন মানে বাবা মায়ের সন্তান, ঠিক আছে। আর আর একটা বিষয় কি মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে ফিমেল যারা আছে তাদেরকে আমরা মাইনাস করব। ওকে, দাঁড়াও একটু ভালো করে আমি এটা লিখে দিচ্ছি। যারা ফিমেল থাকবে তাদেরকে আমরা মাইনাস দিয়ে বোঝাবো, আর যারা মেল থাকবে তাদেরকে আমরা প্লাস দিয়ে বোঝাবো। ওকে, এটাই হচ্ছে তোমাদের ব্লাড রিলেশন। তো আস্তে আস্তে দেখো, তোমরা প্রশ্ন যখন তোমরা প্র্যাকটিস করবে তোমাদের কাছে সেটা ইজি হয়ে যাবে। ওকে, প্রথম প্রথম হয়তো একটু তোমাদের কাছে হার্ড লাগতেই পারে, তো সেটা ব্যাপার নয়, তার জন্য তোমাদেরকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই বিষয়টা তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। তো ফার্স্ট প্রশ্ন কি বলা হয়েছে দেখো, if P is the husband of Q, মানে কি বলছে, যদি পি হয় কিউ এর হাজবেন্ড, কিউ এর স্বামী, and R is the mother of S and Q, এবং আর হয় এস এবং কিউ এর মা, তাহলে what is R to P, তাহলে আর এর সাথে পি এর সম্পর্ক কি? মানেটা কি বলছে, পি হচ্ছে কিউ এর স্বামী এবং আর হলো এস এবং কিউ এর মা, তাহলে আর এর সঙ্গে পি এর সম্পর্ক কি? কেউ যদি করতে পারো তাহলে আমাকে আনসার জানাও, আমি অবশ্যই তোমাদের এটা বুঝিয়ে দেবো। ওকে, জানাও। চার জানাচ্ছ রিজু, বাকিরা জানাও। দেখো, P is the husband of Q, তার মানে কি বললাম, পি হচ্ছে কিউ এর হাজবেন্ড। হাজবেন্ড মানে আমি এখানে হাজবেন্ড মানে যেহেতু মেল সেই জন্য আমি প্লাস দিলাম, আর এরা দুজনে হাজবেন্ড ওয়াইফ সেই জন্য আমি এদেরকে মানে দুজনকে একসাথে লিখলাম, মানে অ্যাড করে দিলাম। ওকে, তারপরে বলছে R is the mother of S and Q. R হচ্ছে মাদার, কার মাদার? আর এর মাদার। মাদার মানে মা বোঝাচ্ছে, মেয়ে বোঝাচ্ছে, সেই জন্য আমি আর এর মাথায় মাইনাস দিয়ে দিলাম। আর কিউ আর এস এর মা মানে এস আর কিউ এরা দুজনে ভাই বোন হচ্ছে। ওকে, তাহলে এখানে তোমাদের বলেছে পি এর সাথে আর এর রিলেটেড কি, পি এর সাথে আর এর রিলেটেড কি? আর কার মা? কিউ এর মা। আর কিউ পি এর কে হয়? ওয়াইফ। ওয়াইফের মা সাধারণত কে হবে? Mother in law. সেই জন্য অপশান ফোর হয়ে যাবে তোমাদের এখানে সঠিক আনসার। মাদার ইন ল মানে হচ্ছে শাশুড়ি। ওকে, আশা করছি ক্লিয়ার প্রত্যেকের কাছেই, তাই তো? প্রত্যেকে একটু বলো ক্লিয়ার প্রত্যেকের কাছে? একদমই অপশান ফোর সঠিক আনসার জানিয়েছো প্রত্যেকেই। চলো নেক্সট প্রশ্ন। A is the mother of D, A is the mother of D, A হচ্ছে ডি এর মা।
অ্যান্ড এবং সিস্টার অফ বি, এবং বি এর বোন। B has a daughter C, B এর আছে কন্যা, সেটা হচ্ছে C, who is married to F, যে কিনা বিবাহ করেছে F K. G is the husband of A, আবার জি হচ্ছে এ এর স্বামী, তাহলে how is G related to D, তাহলে জি কিভাবে ডি এর সাথে সম্পর্কিত? খুবই ইজি প্রশ্ন, প্রত্যেকে জানাও। অপশনে দেওয়া আছে আঙ্কেল, সেকেন্ড অপশনে দেওয়া আছে হাজবেন্ড, থার্ড অপশনে দেওয়া আছে সন, অ্যান্ড লাস্ট অপশনে দেওয়া আছে ফাদার। প্রত্যেকে জানো সঠিক আনসার কি হবে? A is the mother of D. A কি বলছে? ডি এর মা, তাই তো? তাহলে এটাকে ওপরে লিখবো, তার নিচে কি কাকে লিখবো? ডি। এ হচ্ছে ডি এর মা অ্যান্ড সিস্টার অফ বি, আবার এটা ডি এর মা হওয়ার সাথে সাথে কার সিস্টার বলছে না? বি এর সিস্টার। ওকে, সিস্টার ভাই বোন, সেজন্য আমরা এখানে সমান দিলাম ভাই বোন, ঠিক আছে। B has a daughter, B এর আবার একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে সি, যে who is married to F, যে কিনা বিবাহ করেছে কাকে? এফ কে বিবাহ করেছে। সি যেহেতু মেয়ে, এফ নিশ্চয়ই ছেলে হবে, সেই জন্য আমি এখানে এফ এর মাথায় প্লাস করলাম। G is the husband of A, আবার জি কে বলছে এ এর হাজবেন্ড, তাহলে এ এর হাজবেন্ড কে করে দাও? জি করে দাও। তাহলে বলছে how is G related to D, তাহলে জি এর সাথে ডি কিভাবে রিলেটেড? খুবই ইজি। এটাকে ডি, এটা ডি এর কে হয়? মা হয়। মায়ের হাজবেন্ড কে হবে? বাবা, অবভিয়াসলি ফাদার। সেই জন্য এখানে অপশন ফোর করে নেব আমরা সঠিক আনসার। ওকে, আশা করছি প্রত্যেকের কাছে ক্লিয়ার। অপশন ফোর হবে এখানে সঠিক আনসার। যারা ফোর জানিয়েছো একদম সঠিক আনসার জানিয়েছো। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন, P is the father of Q, P হলো কিউ এর বাবা অ্যান্ড গ্র্যান্ডফাদার অফ আর, এবং আর এর দাদু।
Who is the brother of S, যে কিনা আবার এস এর ভাই। এস মাদার টি, এস এর মা হচ্ছে T, is married to V, যে কিনা ভি কে ম্যারেড করেছে। T is the sister of Q, আবার টি এর বোন হচ্ছে কিউ। তাহলে how is V related to P, তাহলে ভি এর সাথে পি কিভাবে সম্পর্কিত জানাও। P is the father of Q, P হলো কিউ এর বাবা। তাহলে পিটাকে ওপরে লিখবো, কিউটাকে নিচে লিখবো, কারণ পি তো কিউ এর বাবা। তারপরে বলছে অ্যান্ড গ্র্যান্ডফাদার অফ আর, এবং পি হচ্ছে দাদু, কার দাদু না আর এর দাদু। আর এর দাদু হওয়া মানে কি, আরটা কিউ এর ছেলে বা মেয়ে যে কোনো একজন হয়ে যাবে। Who is the brother of S, যে কিনা এস এর ভাই, এস এর ভাই, তার মানে আরটাকে এখানে ছেলে বোঝাচ্ছে। এস মাদার টি, এস এর মা হচ্ছে টি, যে who is married to V, যে কিনা ভি কে ম্যারেড করেছে। T is the sister of Q, kiutar সাথে টি এর সম্পর্ক কিনা ভাই বোন। Okay, how is V related to P, তাহলে পি এর সাথে ভি কিভাবে রিলেটেড? খুবই ইজি। পি পি হচ্ছে কিউ এর বাবা, তো কিউ এর বোন হচ্ছে টি, তার মানে পি টি এরও বাবা, তাই তো? টি এর হাজবেন্ডকে এখানে ভি, তাহলে এখানে পি এর সাথে ভি এর সম্পর্ক হয়ে যাবে না শ্বশুর জামাই, সেই জন্য এখানে আমরা সন ইন ল করে নেব সঠিক আনসার। ওকে, অপশান ফোর। যারা অপশান ডি বলেছো একদম সঠিক আনসার জানিয়েছো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, M is the brother of N, M হলো এন এর ভাই। N is the brother of P, আবার এন হচ্ছে পি এর ভাই। O is the father of M, আবার ও হলো এম এর বাবা। Based on this statements, এই স্টেটমেন্টের ওপর ভিত্তি করে which of the following statements can not be definitely true. এখানে চারটে অপশন দেওয়া আছে, এই অপশনের মধ্যে কোনটি সঠিক নয়, যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে তার উপর ভিত্তি করে বলতে হবে। এখানে তিন নম্বরে দেখো একটু মিস্টেক হয়ে গেছে, N is the son of O, এখানে ও করে নেবে তোমরা, একটু মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। দেখো প্রশ্নতে কি বলেছে, M is the brother of N, M হচ্ছে এন এর ব্রাদার, আবার N is the brother of P, আবার এন বলছে পি এর ভাই। O is the father of M, আবার ও বলছে এম এর বাবা। এই স্টেটমেন্টের ওপর ভিত্তি করে which of the following statements can not be definitely true. এবার আমাদেরকে অপশান দেখতে হবে। ফার্স্ট অপশানে বলেছে দেখো P is the brother of M, P is the brother of M. আচ্ছা, এখানে বলছে পি হচ্ছে এম এর ভাই, কিন্তু আমাদেরকে এখানে প্রশ্নতে বলে দেয়নি পি আসলে ফিমেল নাকি মেল, সেই জন্য এটা আমাদের একটু গোলমেলে লাগছে। তো বাকি অপশানগুলো আমরা দেখে নিই, তাহলে এটা আরো শিওর হয়ে যাব, ঠিক আছে। নেক্সট বলছে M is the brother of P, M বলছে পি এর ভাই, হ্যাঁ এম পি এর ভাই, এটা একদম সঠিক আছে। N is the son of O, N হচ্ছে ও এর সন, হ্যাঁ এটাও একদম সঠিক। N is the brother of M, N is the brother of M, হ্যাঁ অবশ্যই এটাও সঠিক। তাই এখানে দেখো একটা আমাদের এখানে কিন্তু ফুলফিল হচ্ছে না এক নম্বর অপশানটা, সেই জন্য অপশান এক আমরা সঠিক আনসার করে নেব। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, there are two married couples in family, মানে একটা ফ্যামিলিতে দুটো ম্যারিড কাপল আছে। Percentage has two children, পার্সেন্টেজের আছে দুটো শিশু। A is wife of at the rate, A হচ্ছে অ্যাট the রেটের ওয়াইফ মানে স্ত্রী। Who is brother of hashtag, যে কিনা হ্যাশট্যাগের ভাই। F is daughter of percentage, F হচ্ছে পার্সেন্টেজের কন্যা। U is sister of S, U হচ্ছে আবার এস এর বোন। Who is son of at the rate, আবার ইউটা হচ্ছে অ্যাট the রেটের ছেলে, তা আবার বলছে T is son of hashtag, T হচ্ছে আবার হ্যাশট্যাগের ছেলে, সে কিনা মেল। তাহলে how is A related to percentage, তাহলে এর সাথে পার্সেন্টেজের কি related? Percentage has two children, A is wife of at the rate, A বলছে অ্যাট the রেটের ওয়াইফ, তাই তো? তাহলে এটা মেল মেল হয়ে যাবে। Who is brother of hashtag, যে কিনা হ্যাশট্যাগের ভাই। F is daughter of percentage, F বলছে পার্সেন্টেজের কন্যা। U is sister of S, আবার ইউ বলছে এস এর sister. Who is son of at the rate, যে কিনা অ্যাট the রেটের son. T is son of hashtag, তাহলে হ্যাশট্যাগের সনকে টি। Who is male, যে কিনা মেল। তাহলে how is A is related to hashtag. তো ফার্স্ট ফার্স্ট প্রশ্নের শুরুতেই তোমাদের বলে দেওয়া হয়েছে যে একটি পরিবারে দুজন ম্যারিড কাপেল আছে, তাহলে এরা একজন ম্যারিড কাপেল আর এরা একজন হচ্ছে ম্যারিড কাপেল। ওকে, এ আর অ্যাট the রেটের ছেলে মেয়ে হচ্ছে U R S, R hashtag এবং পার্সেন্টেজের ছেলে মেয়ে হচ্ছে টি আর এফ। তাহলে এখানে বলছে A is related to percentage, এর সাথে পার্সেন্টেজের কি রিলেটেড? এর হাজবেন্ডকে অ্যাট the rate, তার ভাইকে হ্যাশট্যাগ। আচ্ছা, মানে কি ভাইয়ের ভাইয়ের ওয়াইফ কে হবে সেটা আমার মানে যা হবে, তাই তো? যাটা কি আমার ভাই বোনের মতনই, এই সরি বোনের বোন বা দিদির মতনই, সেই জন্য সিস্টার ইন ল করে নেবো আমরা এখানে সঠিক আনসার অপশান দুই। ওকে, নেক্সট প্রশ্ন। নেক্সট যে প্রশ্নটা আছে এটা আমি তোমাদের এইচ ডাব্লিউ দিয়ে রাখলাম, প্রত্যেকে তোমরা আমাকে সঠিক আনসার জানিও। ওকে, এইচ ডাব্লিউ দিয়ে রাখলাম ছ নম্বর প্রশ্ন, প্রত্যেকে আমরা আমাকে তোমরা সঠিক আনসার জানিও কমেন্টে। নেক্সট প্রশ্ন দেখো, P is the sister of Q and mother of R. P is the sister of Q and mother of R. P বলছে কিউ এর সিস্টার, পি হচ্ছে কিউ এর sister and mother of R এবং আর এর মা। S is the daughter in law of W. S হচ্ছে daughter in law of W. তাহলে এটা আমরা পাশে লিখি। ডটার ইন ল মানে হচ্ছে বৌমা, তো ডাব্লুর ছেলে তার বৌমা হচ্ছে S. W's grandson M is the nephew of P. W's grandson M is the nephew of P. ডব্লুর যে গ্র্যান্ডসন মানে নাতি, নাতি আছে, নাতি হচ্ছে এম, যে কিনা নিফিউ অফ পি, পি এর ভাইপো। পি এর ভাইপো মানে এখানে তো কিউ হচ্ছে তোমার পি এর ভাই, তার ছেলে তো ভাইপো হবে, সেই জন্য এমটা করে নেব আমরা এখানে কিউ এর ছেলে, আর এসটা করে নেব এর ওয়াইফ, আর ডব্লুটা করে নেব কিউ এর বাবা। Okay, and brother of V. আবার এমটা বলছে ভি এর ভাই। W has only two children. ডব্লুর আছে দুটো চিলড্রেন, একজন হচ্ছে কিউ, একজন হচ্ছে P. How is Q related to V? তাহলে কিউ এর সাথে ভি এর সম্পর্ক কি? ফাদার হয়ে যাবে, বাবা হয়ে যাবে। তো এম আর ভি দুজনে তো ভাই ভাই, তো কিউ হয়ে যাবে এখানে তোমার ফাদার, অপশন দুই। Okay, next.
P is the brother of Q, P হচ্ছে কিউ এর ভাই। S is the father of P, S হচ্ছে আবার পি এর বাবা। R is the brother of S, R হচ্ছে আবার এস এর ভাই। Each if T is the mother of R, আবার আর এর মা কে বলছে না T. Then how is P related to P, তাহলে পি এর সাথে টি কিভাবে রিলেটেড? আর এর মা হচ্ছে টি, আর আর এস কি দুজনে ভাই ভাই, তাহলে আর এর আর এর মা আর এস তো কে? পি এর বাবা, তাহলে বাবার মা কি হবে? বাবার মা কি হবে? ঠাকুমা নাতির সম্পর্ক, সেই জন্য গ্র্যান্ডসন করে নেবো আমরা এখানে সঠিক উত্তর অপশন থ্রি। ওকে, নেক্সট প্রশ্ন, এটা একটু তোমার মিস্টেক আছে, ঠিক আছে, এই প্রশ্নটা তোমরা করতে হবে না, ওটা প্রশ্নটা একটু ভুল আছে তোমার। নেক্সট প্রশ্ন, এটাই আজকে ক্লাসে আমি তোমাদের লাস্ট প্রশ্ন করাবো, প্রত্যেকে ভালো করে দেখো। Dev is the brother of Sneha, Dev হচ্ছে স্নেহার ভাই, দেব হচ্ছে স্নেহার ভাই অ্যান্ড সন অফ মৈনাক, যে কিনা মৈনাকের ছেলে। Swati is the sister of Sneha, আবার স্বাতি কে বলছে? স্নেহার sister. How is Mainak related to Swati, তাহলে মৈনাকের সাথে স্বাতির রিলেটেড কি? বাবা হয়ে যাবে সঠিক answer, father, option three. Okay, option three হয়ে যাবে তোমাদের সঠিক আনসার। তো ফ্রেন্ডস, আজকের এটাই তোমাদের লাস্ট প্রশ্ন ছিল, হয়তো অনেকজনের এটা মাথার ওপর দিয়ে গেছে, তো এটা সেরকম কোনো ব্যাপার নয়, তোমরা এটা যেহেতু নতুন করছো সেই জন্য তোমাদের একটু প্রবলেম হতে পারে। আস্তে আস্তে এইগুলো প্র্যাকটিস করতে করতে তোমাদের কিন্তু ইজি হয়ে যাবে, কারণ ঠিক আছে। আর ব্লাড রিলেশন করতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই রিলেশনটা ঠিক রাখতে হবে, বাবা মা ছেলে দাদু ঠাকুমা এই সমস্ত কিছু রিলেশনটা ঠিক রাখতে হবে, প্রশ্নতে যেগুলো বলেছে সেগুলো দেখে বুঝতে হবে। ওকে, তো চলো তাহলে আজকে ক্লাসটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট।